بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
আজকে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসেস কমিশনের অধীনে যে এক হাজার একশত বাহান্ন জনের একটি বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারের আবেদন শুরু হবে আগামী পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ সালে এবং এটি চলবে আগামী নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এই সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত সার্কুলার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসেস কমিশনের সচিবালয়। এখানে জেলা জজ ও অধীনস্থ আদালত ও ট্রাইব্যুনাল সমূহে কিন্তু নিয়োগ দেওয়া হবে। এটি হচ্ছে একটি রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু আপনাদের জেলাভিত্তিক নিয়োগ দেবে তারা এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং পদসংখ্যা এবং অন্যান্য অভিজ্ঞতা। প্রথম যে পদ আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি হচ্ছে চোদ্দতম গ্রেডের একটি চাকুরি। চোদ্দতম গ্রেডের চাকরির বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট দুইশত চৌরাশিটি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ নিয়ে আপনাকে স্নাতক বা সমমান ডিগ্রি কমপ্লিট করতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমান জিপি সিজিপিএ বলতে মূলত অবশ্যই আপনাকে অবশ্যই আপনাকে টু পয়েন্ট টু ফাইভের উপরে পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে অবশ্যই ষাটলিপির যে টাইপিং স্পিড সেটা সর্বনিম্ন ইংরেজিতে সত্তর এবং বাংলায় থাকতে হবে পঁয়তাল্লিশ। সাধারণ যে কম্পিউটার টাইপিং স্পিড সেটি হচ্ছে বাংলাতে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ থাকতে হবে, সেক্ষেত্রে এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দুই নাম্বার পদটি হচ্ছে বেঞ্চ সহকারী। এটি হচ্ছে একটি ষোলোতম গ্রেডের চাকরি। বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট পঁয়ত্রিশটি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে সেখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটিও একটি ষোলোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে দুইশত তেষট্টিটি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক এইচএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে সেকেন্ড ক্লাস পেতে হবে বা দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে কম্পিউটার বিষয়ে দক্ষতা থাকতে হবে এবং আপনার যে টাইপিং স্পিড সেটা হচ্ছে সর্বনিম্ন বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে, সেক্ষেত্রে আপনি এখানে কম্পিউটার অপারেটর পদের জন্য আবেদন করতে পারবেন।
এরপরে পদটি হচ্ছে গাড়ি চালক। এখানে এটি হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট বাইশটি। এখানে আপনাকে সর্বনিম্ন অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করতে হবে। এছাড়াও অবশ্যই আপনাকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অবশ্যই আপনাকে সেই ড্রাইভিং ড্রাইভিংয়ের যে ব্যবহারিক কোর্স, ব্যবহারিক যে ব্যবহারিক পরীক্ষা সেখানে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং এখানে যারা আপনার অভিজ্ঞ তাদেরকে এখানে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে এবং অবশ্যই আপনার একটি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরের পদটি হচ্ছে পাঁচ নাম্বার, যেটা হচ্ছে জারিকারক। এখানে এটি হচ্ছে উনিশতম গ্রেডের চাকরি। উনিশতম গ্রেডের চাকরির বেতন হয় আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে একশো সাতান্নটি। এখানেও আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে এখানে আপনি আবেদন করতে পারবেন, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপরে সর্বশেষ যে পদ সেটা হচ্ছে অফিস সহায়ক। এটি হচ্ছে একটি বিশতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে একশত একচল্লিশটি এবং এটির বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে আপনি অষ্টম শ্রেণী বা জেএসসি কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এটি ছিল বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশনের বিভিন্ন পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এরপরে যদি আমরা নিচে দেখি, এখানে কিছু শর্ত দেখতে পাচ্ছি। সো এখানে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা আপনাদের একটু বলে যায়। এখানে প্রথমে দেওয়া আছে যে আপনাদের বয়স সংক্রান্ত তথ্য। আপনাদের বয়স অবশ্যই পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে, আমি আবারও বলছি আপনাদের এখানে পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আপনি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত আপনি এই পদে যে কোনো পদে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বিভাগের প্রার্থী বা বিভাগের প্রার্থী হতে হবে। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি সরকারি, আধা সরকারি অথবা কোনো সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের টিক দিতে হবে এবং পরবর্তীতে আপনাকে এর বিপরীতে যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষার সময় তাদের জমা দিতে হবে। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে আপনাকে দুই ক্যাটাগরিতে পরীক্ষা নেওয়া হয়। প্রথমে তিন ক্যাটাগরিতে সরি, প্রথমে লিখিত পরীক্ষা, এরপর ব্যবহারিক পরীক্ষা, তারপরে মৌখিক মৌখিক পরীক্ষা নেওয়া হবে। এই তিন ক্যাটাগরিতে পরীক্ষা নেওয়া হবে এবং মৌখিক পরীক্ষার সময় এই দেখতে পাচ্ছেন ক থেকে চ পর্যন্ত এই সকল কাগজপত্র আপনাকে নিতে হবে। আপনি অর্থাৎ আপনার সাথে যে সকল কাগজপত্র যায় সেই সকল কাগজপত্র অবশ্যই আপনাকে যেগুলো সত্যায়িত চাইছে সেগুলো সত্যায়িত করতে হবে এবং বাকি সকল কাগজপত্র অবশ্যই আপনাকে মূল কপি সহ ফটোকপি আপনাকে কিন্তু সাথে নিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া অন্য কোনো ওয়েতে কিন্তু আবেদন করতে হবে না। এছাড়াও আবেদনের লিঙ্ক আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও ডিরেক্ট আপনি কিন্তু তাদের আবেদন পোর্টালে যেতে পারবেন।
এছাড়াও আপনি যখন আবেদনটা ফিল আপ করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু আপনাকে আবেদনপত্র ফিল আপ করতে হবে। কোনো প্রকার অসম্পূর্ণ বা মিথ্যা কোনো তথ্য দিলে সেক্ষেত্রে কিন্তু আপনার যে আবেদন সেটা বাতিল হয়ে যাবে এবং আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সাবধানতার সাথে কিন্তু আপনি আপনার আবেদনটা ফিল আপ করবেন। এছাড়াও এই সার্কুলারের সকল পদের জন্য কিন্তু আপনাদের অপেক্ষমান তালিকা কিন্তু থাকবে, সর্বোচ্চ এক বছর পর্যন্ত এই তালিকা কার্যকর হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের তারিখ দেওয়া আছে। এখানে আবেদন শুরু হবে আগামী পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ সালে সকাল দশটার পর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে আগামী নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এখানে কিন্তু আবেদন ফি দেওয়া নেই। আবেদন ফি মূলত আপনাদের, আমরা যদি একটু উপরে যাই দেখি, এখানে দেখতে পাচ্ছেন চোদ্দো থেকে ষোলোতম গ্রেড পর্যন্ত মিনিমাম আপনাকে একশত বারো টাকা এবং উনিশ থেকে বিশতম গ্রেড পর্যন্ত এখানে আপনাকে মোট ছাপ্পান্ন টাকা কিন্তু টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে এবং একাধিক পদে কিন্তু এখানে আবেদন করা যাবে, কারণ এখানে এরকম সেরকম কোনো নির্দেশনা দেওয়া নয় যে একাধিক পদে আবেদন করা যাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনি একাধিক পদে আবেদন এখানে করা যাবে এবং একাধিক পদে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি একই গ্রেডের পরীক্ষা মূলত একই দিনে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই বিষয়টি খেয়াল রাখতে হবে, কারণ একই পরীক্ষা একই দিনে হলে কিন্তু আপনি একটি বেশি পরীক্ষা দিতে হবে না, সেক্ষেত্রে একটি এদিকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। সো এটি ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।